নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান ছয় মে দু হাজার চব্বিশ থেকে বারোই মে দু হাজার চব্বিশ এই সপ্তাহ কেমন যাবে। আমরা সাপ্তাহিক রাশিফলের আলোচনার ক্ষেত্রে আপনারা জানেন যে আমরা তিনটে পর্বে আলোচনা করি, আর এক একটি পর্বে চারটে করে রাশিকে নিয়ে কিন্তু আমরা আলোচনা তুলে ধরি। তেমনই কিন্তু আমরা প্রথম পর্ব নিয়ে প্রথম আলোচনা করব। আর প্রথম পর্বের চারটে রাশি থাকবে, সেগুলো হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। তো এই সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান অর্থাৎ ছয় মে দু হাজার চব্বিশ থেকে বারোই মে দু হাজার চব্বিশ
এই সপ্তাহ কেমন যাবে? আমরা প্রথমে চলে আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন আপনাদের চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতির উপস্থিত। আপনাদের ক্ষেত্রে দেখবেন এই সপ্তাহটা একটু ব্যস্ত রুটিন সত্ত্বেও আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে ভালো থাকছে। তবে আপনি অবশ্যই আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হতে যাবেন না। আপনার জীবন স্বাস্থ্যকে সম্মান করবেন, ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করবেন, অন্যথায় ভবিষ্যতে আপনার কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তবে চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতি এই সপ্তাহের শুরুটা আর্থিক বিষয়ে আপনার পক্ষে ভালো হতে চলেছে। সপ্তাহের শেষে কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে, যে কারণে আপনি সমস্যায় পড়বেন। আর এই পরিস্থিতিতে শুরু থেকেই শেষ পর্যন্ত সঠিক কৌশল অনুযায়ী আপনি অর্থ ব্যয় করুন। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, পরিবারের ছোট সদস্যের সাথে সময় কাটাবেন। এই সপ্তাহে আপনার জন্য এটা যথেষ্ট ভালো হবে। আর আপনি কিন্তু মনের মধ্যে একটা সতেজতা বোধ করতে পারবেন। আপনাদের জীবনের সাথে সম্পর্কিত অনেক পরিস্থিতি সম্পর্কে একটা জানার সুযোগ আপনারা পাচ্ছেন। আপনারা যে কোনো সমস্যা থেকে নিজেকে বের করে আনতে পারছেন। পরিবারে আপনার সম্মান বাড়বে। এই সপ্তাহে চাকরি পেশার সাথে যুক্ত যারা রয়েছেন, আপনাদের কর্মক্ষেত্রে একটা প্রতিভা পুরোপুরি কাজে লাগাতে কিন্তু পারবেন না, যে কারণে একটু সমস্যা হতে পারে। আপনার ক্যারিয়ারে এগিয়ে যেতে অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীদের বলবো অবশ্যই মনকে পড়ালেখার মধ্যে ব্যস্ত রাখবেন, যার প্রধান কারণ হতে পারে বাড়িতে কিছু অনুষ্ঠানের আয়োজন। আর এক্ষেত্রে বলবো আপনি যদি সময় পান, সময় নষ্ট না করে নির্জনে গিয়ে পড়াশোনাটা চালিয়ে অবশ্যই যাবেন। প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন যদি পারেন একটু হনুমানের পূজা করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে রাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে দেখবেন বৃহস্পতির উপস্থিতি আপনাদের নিজেদের রাশিতেই থাকছে।
আর যার ফলে আপনাদের চারপাশের যে মানুষজন রয়েছেন সেক্ষেত্রে অবশ্যই একটু নজর রাখবেন। নিজের প্রচেষ্টায় আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার দৃষ্টিতে একটা ইতিবাচকতা আসবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো যে এই সপ্তাহে সৃজনশীল কোনো ধারণার কোনো অভাব হচ্ছে না, তবে এই ধারণাগুলিকে সঠিক পথে ব্যবহার করা এবং তাদের থেকে ভালো আর্থিক সুবিধা পাওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে। কিছু চমৎকার নতুন আইডিয়া আপনাকে আর্থিকভাবে উপকৃত করছে। তাই অনর্থক কাজের সময় নষ্ট না করে সঠিক পথে আপনার প্রচেষ্টাকে চালিয়ে যাবেন। আপনার যদি কোনো জমি বা সম্পত্তি সম্পর্কিত আপনার আত্মীয়দের সাথে কোনো বিবাদ ছিল, তাহলে এই সপ্তাহে আপনি সেই জমি পাওয়ার পরে পারিবারিক পরিবেশে খুশির ঢেউ কিন্তু বয়ে নিয়ে যেতে পারবেন, দেখতে পাবেন সেটা। তবে আপনি আপনার পরিবারের সাথে কোনো ধর্মীয় স্থানে গিয়ে পূজা করার পরিকল্পনা করতে পারেন। চন্দ্র রাশি থেকে শনির দশম ঘরে থাকা, যেটা এই পুরো সপ্তাহে আপনাকে কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির প্রেমে পড়াটা এড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু কুখ্যাতির পাশাপাশি আপনার ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। তাই এমন কিছু করবেন না যাতে আপনি পরে অনুতপ্ত হয়ে যান। এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্ত বাধাকে ভুলে যেতে হবে। শিক্ষার ক্ষেত্রে প্রচেষ্টায় একটা ব্যাপক সফলতা থাকছে, তবে আপনাদের বলবো সময় নষ্ট করলে চলবে না। আপনি আপনার ব্যর্থতাগুলো ভুলে যান, লক্ষ্য অর্জনের জন্য সঠিক পরিকল্পনা করুন, সেটাই ভালো হবে। উপায় কী করবেন? পারলে প্রতিদিন ললিতা সহস্রনাম পাঠ করে যান, আপনি ভালো ফল লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের বলবো এই সপ্তাহে আপনাদের দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি, স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহটা খুব ভালো। এই সময়ে আপনাকে বড় ধরনের কোনো সমস্যায় পড়তে হচ্ছে না। সুতরাং এই ইতিবাচক সময়ের সৎ ব্যবহার করুন, আপনার প্রিয়জনের সাথে তাজা বাতাস উপভোগ করুন। এই সপ্তাহে কোনো নিকট আত্মীয়ের বাড়িতে যাওয়া আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাতেই পারে, কারণ আপনাদের পরিবারে নতুন বা ছোট অতিথির আগমনের একটা সম্ভাবনা থাকছে, যেটা পারিবারিক পরিবেশে একটা আনন্দ নিয়ে আসবে। আর এক্ষেত্রে বলবো পরিবারের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব, পারস্পরিক ভালোবাসা স্পষ্টভাবে থাকছে। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সরাসরি কথা বলার এবং সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার সুযোগ কিন্তু পাচ্ছেন। আর এই সপ্তাহে আপনি কিছুটা অভদ্রতা করতে পারেন, যেখানে একটু সমস্যা আসবে। তবে বলবো কারোর সাথে কথা বলতে চাইলে খুব ভেবে চিন্তে বলবেন। এই সপ্তাহের সময়কালটা আপনাদের জন্য শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভালো ফল আছে, কিন্তু তা সত্ত্বেও আপনি নিজেকে আপনার কমফোর্ট জোনে এমন পরিমাণে সীমাবদ্ধ করবেন যে এমনকি কিছু ছোট চ্যালেঞ্জের মুখোমুখি হওয়াও একটা বড় কাজ বলে মনে হবে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে আপনার কমফোর্ট জোন থেকে বের করে নিয়ে পড়ালেখায় মনোনিবেশ করার চেষ্টা করবেন, সেটা আপনার পক্ষে ভালো হচ্ছে।
উপায় কি করবেন? প্রতিদিন বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে চন্দ্র রাশি থেকে আপনার অষ্টম ঘরে শনির অবস্থান। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের খারাপ স্বাস্থ্য সম্পর্কিত কিছু খবর পেতে পারেন, যে কারণে আপনি মানসিক চাপের শিকার হতে পারেন। এই সপ্তাহে আপনি বাড়ির সাজসজ্জা মেরামতের জন্য আপনার প্রচুর অর্থ ব্যয় করবেন। আপনি শুরুতেই বিষয়ে সচেতন নাও হতে পারেন, তবে এই ব্যয় ভবিষ্যতে আপনার আর্থিক সংকটের প্রধান কারণ হতে পারে। এই সপ্তাহে পরিবারে কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে, আর যার জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। তবে চন্দ্র রাশি থেকে আপনার নবমভাবে রাহুর যে উপস্থিতি, আপনার মানসিক চাপ বাড়বে। আপনার অতিরিক্ত গৃহস্থালির কাজ অবশ্যই আপনাকে করতে হবে, কিন্তু আপনি পারবেন না। তবে এই সপ্তাহে আপনি আপনার দ্বারা করা অতীতে যে বিনিয়োগ করেছেন সেইগুলোর জন্য একটা সঠিক কৌশল, পরিকল্পনা, প্রচেষ্টা আপনি করবেন। তো অবশ্যই আপনি পারলে বাবা বা পিতা বা কোনো গুরুজন স্থানীয় ব্যক্তির পরামর্শ নিতে পারেন। আর যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে চেষ্টা করছেন, সাফল্যের অনেক সুযোগ পাবেন। যারা সম্প্রতি শিক্ষাকে শেষ করে ফেলেছেন, চাকরি খুঁজছেন, তারা কিন্তু এই সময় অনেক ভালো সময় দেখতে পাবেন। উপায় কী করবেন? শনিদেবকে খুশি করতে শনিবারের দিনটা মেনে চলবেন, যজ্ঞ হবন করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। নেক্সট রাশিফলের দিকে অবশ্যই নজর রাখবেন। ধন্যবাদ।